শপথ।
শপথ।
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায়
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব,
দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি
দেশের একতা ও সংহতি
বজায় রাখিবার জন্য
বজায় রাখিবার জন্য
সর্বদা সচেষ্ট থাকিব।
সর্বদা সচেষ্ট থাকিব।
হে মহান সৃষ্টিকর্তা,
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন
আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি
বাংলাদেশের সেবা করিতে পারি
এবং বাংলাদেশকে
এবং বাংলাদেশকে
একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে
একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
গড়িয়া তুলতে পারি। আমিন।
আমিন।
Oath.
Oath.
I swear that I will always devote myself
I swear that I will always devote myself
to the service of the people.
to the service of the people.
I will remain loyal to the country.
I will remain loyal to the country.
I will always strive
I will always strive
to maintain the unity
to maintain the unity
and solidarity of the country.
and solidarity of the country.
O great Creator,
O great Creator, give me strength so that
give me strength so that I can serve Bangladesh
I can serve Bangladesh and build Bangladesh as a strong
and build Bangladesh as a strong and ideal state.
and ideal state.
Amen.
Amen.